এরপর তে বন্ধুরা মটরশুঁটি চোকলা আর ফেলাই না যে, মটরশুঁটি চোকলা থাকলে এই রেসিপিটা রান্ধুন, বেশি কিছু কিন্তু লাগে না বন্ধুরা এই রেসিপিটা রানতে। খালি একটা ডিম ভেঙে দিয়ে দেন মটরশুঁটি চোকলাটির উপরে। আর ভিডিওটা শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, কম সময়ের ভিডিও সম্পূর্ণ না দেখলে কিন্তু তাই বুঝতে পারতেন না। প্রথমে বন্ধুরা চোকলাটির ভিতরে একটা প্লাস্টিকের মতন আছে, এটিরে তুলে হালাই দেন যে, মনোযোগ সহকারে দেখুন আমি কেমন কায়দায় তুলতাছি। বালাটিয়ে দেখুন বালাটিয়ে, এই যে চোকলাটি তুলতাছি এটিরে আনছি একটা মাস্টার গরুর বাসার তো, মানে দুপুরে কালে গাছ বাগানের দিকে গেছিলাম আমি, প্রতিনিধি হয়ে যাই, আমার আবার বিড়ির নেশা আছে তো, গিয়ে হাইরা আনন্দে বিড়ি টানি জগ্গা গিয়া দেখি মাস্টার বাড়ির গরু মটরশুঁটি খাইতেছে। মটরশুঁটি খাইলে বলে দুধ বাড়ে, মানছে ভাই না খাও না তারা গরুরে দিয়ে তয় কিতা বুঝলেন কি যুগ পড়ছে, পুরা মাথাই নষ্ট। আমি করছি কিতা, গরুর মুহূর্ত এক কাবলা মটরশুঁটি লই আয় করছি। এই চোকলাটি দিয়ে আজকাল রেসিপি, মটরটিও আছে, চুলাটি দিয়ে আজকা খাইয়া মটরটি দিয়ে রেসিপি আইতাছে খুব তাড়াতাড়ি। আনারা খালি লোকে ভাষা থাকান যে একটা ইয়ত চোকলাটি দিয়া একটু ছোট বা হাতলা করে লইয়া, এই দেখুন বাটিটার মধ্যে একটা তিন কাটটা সেট করবা, কইরা ডাকনাটা বালাটিয়ে লাগায়া একটা ধরনের আছে, এটা দইরা কইনা কইনা 10 বার টানবাম। আনারাটা নিয়ে যন্ত্র না থাকলেও অসুবিধা নাই, চাকু বডি দাও যাই আছে না, তাই দিয়ে চোলাটির হইলা লইন যে ফলা হইলো কথা। দিন যাইতেছে কত নকশার জিনিস বাড়িতেছে। যাক বন্ধুরা, এটার নাম হইলো সফার মেশিন। না না, এটা আমি কিনছি না, ভাত খাইতে পাই না আবার সফার মেশিন। এটা একটা ফাঁসের বাড়ির ভাবি। দেখলাই তো চুলাটির উপরে ডিমটা দিয়া এক কানি তৈরি দিছি হাসুন এটা লাগিয়া। ওহন ফেওয়াজ মরিচ টিরে কাটতে লইয়া ফেওয়াজ টিরে চার কোনা করে কাটবাম। এই রেসিপি কিন্তু ফেওয়াজ টিরে লম্বা লম্বা করে কাটুন না যে, চার কোনা চার কোনা করে কাটুন যে। বন্ধুরা আনারা রিন্দা ফেওয়াজ কি দর, আমরা এটা তো চাষ হয় ফেওয়াজ, তার লাগে একটু বাচ্চা গেছি গা, নালে কিন্তু ফেওয়াজ কেন লাগে 700 টাকা কেজি। আমি কিন্তু মরিচ লইছি তিনটা। আনারা যদি কাঁচা মরিচের জাল পছন্দ করুন তাহলে কিন্তু বেশি লইতে পারেন। আমি এমনিতেই জাল বেশি একটা খাই না। রেসিপিটা তাও একটু হুন্না মরিচের গুঁড়াও দিয়াম তো, তার লাগে কাঁচা মরিচটা কমিয়ে লইছি। আন্দাজ মতন লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর বন্ধুরা গইনা গইনা 4 চামচ বেসন, ছোট চামচ দিয়া কিন্তু ছোট চামচ দিয়া 4 চামচ, যেটা কয় টিস্পুন বা চা চামচ, একটারে দিয়ে এক লগে মাইকা লইন যে। মাহাটা যে মাখ পাইন, বেশি ঢিলা মাহাইলে কিন্তু হইতো না, টাইট হইলে একটু পানি মিলাই দেন যে। আর দেখতা শুন যে বেশি ঢিলা হয়ে গেছে, তাহলে 1 চামচ বেসন আরো মিলাই দেন যে। একটা কড়াইয়ের মধ্যে কদ্দুর তেল দিয়া তেলটারে হালকা হিট করে লইছি। বন্ধুরা অতক্ষণ ধরে যে পরিশ্রমটা করলাম, যেই বদর সদরটা করলাম আর সেই মাহানিটা আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়ি দিয়াম। যখন বন্ধুরা বড়াটি ছাড়াম, তেলের হিট সাউন্ড চাই medium to low heat. High হিটে তেলটা রাখলে হয় কিতা, উপরে দিয়া কালার আয় পরে ভিতরে দিয়া কাঁচা থাকে। এমন বড়াটি উঠাইলে বাংলাই পরে দেখবেন যে ভিতর থেকে কেতকেতা বাড়িতেছে। তাই বন্ধুরা আমি যেমনি রান্তাছি এমনি আপনারাও চেষ্টা করুন যে। আরেকটা জিনিস দেখে কিন্তু ভয় পাই না যে তেলটার মধ্যে কিন্তু সাবানের ফেনার লাগান ফেনা ফেনা উঠবো, তার কারণ বন্ধুরা কিছুই না, ডিমটা দেওয়ার কারণে এমন হয়। দেখুন না ডিম দিয়ে কেক মেক বানাইলে কি সুন্দর ফুললে উঠে, আর ডিম ভাজানোর সময় তেল ও ডিমটা দিতেই চেট করে ফুললে উঠে। যাক বন্ধুরা, কেক চেকের কথা এই ভিডিও কয়ে লাভ নাই, যেটা রেসিপি রান্তাছি এইটার সম্বন্ধে কথা কওয়া দরকার। আনেরা কইতে পারেন ডিম ছাড়া কি এই রেসিপি হইতো না? অবশ্যই হইব। যারা ডিম খাই না, ডিম খাইলে অ্যালার্জি হয়, তারা বন্ধুরা ডিম ছাড়া এই রেসিপিটা রান্ধুন যে। ডিম দিলে হয় কিতা, জিনিসটা ফুলে ফ্লাফি হয়। ডিম ছাড়া রানলে পানি দিয়ে মাখাই লইন যে, আর একটু খাওয়ানোর সোডা কিন্তু দেওয়ান লাগবে। আনেরা বন্ধুরা মনে মনে চিন্তা করতে পারেন চুলা ডিম মন্ডা কয় সিদ্ধ হইছে না, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন টিপ দিয়ে আপনারা দেখা দিতাছি।